প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। অর্ধবার্ষিক পরিক্ষা ২০২৫ দাখিল ৮ম শ্রেণি আকাইদ ও ফিকহ। তো শিক্ষার্থী বন্ধুরা, শতভাগ কমন থাকবে ইনশাআল্লাহ। আগে কথাগুলো ভালোভাবে শুনবে, তারপরে তোমরা পড়বে, তাহলে শতভাগ কমন পাবে। ভালোভাবে কথাগুলো না শুনে তোমরা যদি পড়ো হয়তো কমন নাও আসতে পারে, কারণ এটা কোনো পাবলিক পরীক্ষা নয়, অর্থাৎ কোনো সারা বাংলাদেশে এক প্রশ্নের পরীক্ষা হয় না, এটা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বিভিন্ন প্রশ্নপত্রের পরীক্ষা হয়। সেজন্য আগে কথাগুলো ভালোভাবে শুনবে, তাহলে শতভাগ 100 ভাগ 100% কমন পাবে তোমরা। তাই অষ্টম শ্রেণী দেখো আকাইদ আল ফিকা। প্রথমেই তোমাদের আকাইদ অংশ। তার আগে বলে নেই, তোমরা যারা ইমতেহান গাইড পড়ো, তোমাদের যাদের গাইড হচ্ছে আল ইমতেহান, কারণ এই প্রশ্নটি আমি ইমতেহান গাইড থেকে তৈরি করেছি। তো যারা ইমতেহান গাইড পড়ো তাদের সাথে হুবাহু মিলে যাবে পরীক্ষার প্রশ্নই ইনশাল্লাহ। যারা অন্যান্য গাইড পড়ো তাদের হয়তো কিছু মিলবে, সম্পূর্ণ নাও মিলতে পারে। তো এটা তোমরা দেখে শুনে তারপরে পড়বে। দেখো প্রথমে আকাইদ অংশ। তোমাদের আকাইদ অংশ থেকে দুইটা প্রশ্নের উত্তর দিতে হবে। অষ্টম শ্রেণী আকাইদ আল ফিক। তোমাদের প্রশ্নের কাঠামোটা এবার এরকমই হচ্ছে। তোমাদের আকাইদ অংশ থেকে দুইটা প্রশ্নের উত্তর দিতে হবে, একটাতে 10 নাম্বার করে পাবে, একটাতে পাবে 10 নাম্বার করে, 10 দুগুণে 20 নাম্বার। তাহলে আকাইদ অংশ থেকে 20 নাম্বার। দেখো প্রথমে আকীদা এর আবিধানিক ও পারিভাষিক অর্থ কি, মুমিনের জীবনে সহি আকীদার প্রয়োজনীয়তা বর্ণনা করো, আর আল আসমাউল হুসনার পরিচয় দাও, আল আসমাউল হুসনার পরিচয় দাও। তাহলে এখানে হচ্ছে দুইটা আকীদা অংশ থেকে, আকাইদ অংশ থেকে দুইটার মধ্যে 20 নাম্বার পাবে। দুইটাই লিখতে হবে তোমাদেরকে, বাড়তি কোনো প্রশ্ন দেইনি, একেবারে শর্ট আকারে করছি, যেহেতু তোমাদের কালকে পরীক্ষার সময় কম, তাই একেবারে শর্ট করে পড়ছি। দেখো তোমরা এখানে 10 দুগুণে 20 নাম্বার পেয়ে যাবে এই দুইটা পড়লে। তারপরে দেখো তোমাদের ফিকা অংশ, তোমাদের ফিকা অংশ থেকে তিনটা প্রশ্নের উত্তর দিতে হবে তোমাদেরকে। তোমাদের ফিকা অংশ থেকে তিনটা প্রশ্নের উত্তর দিতে হবে। দেখো মুসাফির কাকে বলে, সফরের মুদ্দত কত, সালাতুল কসর এর বিবরণ ও হুকুম বর্ণনা করো। এল একটা। দুই হচ্ছে দুই ঈদের সালাতের হুকুম ও সময় বিস্তারিতভাবে লিখো। আর নেফাস কাকে বলে, নেফাসের হুকুম বর্ণনা করো। তাহলে 1 2 3, এখানে হচ্ছে তিনটা, এখানেও একটাতে 10 নাম্বার করে, 3 10-এ 30 নাম্বার পাবা। তাহলে তোমরা আকাইদ অংশ থেকে পাইলো 20 আর ফিকা অংশ থেকে পাচ্ছ 30, তাহলে এখানে তোমাদের 50 হয়ে গেছে। যদি তোমরা এই 5টা প্রশ্নের উত্তর পড়ো, এখানে তোমরা 50 নাম্বার পেয়ে যাবা। তারপরে দেখো তোমাদের আখলাক অংশ। আখলাক অংশ, আখলাক বলতে কি বোঝো, কোরআন ও হাদিসের আলোকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক বর্ণনা করো। এখানে একটা লিখতে হবে আখলাক অংশ থেকে, এখানে পাবে 10। তাহলে 50 আর 10-এ হচ্ছে তোমাদের 60, তাহলে এখানে তোমরা 60 নাম্বার পেয়ে গেলা। তাহলে এখানে 60 নাম্বার পাইলে পরে দেখো তোমাদের আরো অংশ আছে, দলিল ও দোয়া থেকে একটি করে দিতে হবে। এখানে দলিল ও দোয়া আকাইদ অংশ থেকে একটি প্রশ্নের উত্তর দিতে হবে। ইসলামই একমাত্র জীবন ব্যবস্থা, এ কথার দলিল পেশ করো, এখানে 5 নাম্বার পাবা। এই প্রশ্নটাতে পাবে 5 নাম্বার। এই প্রশ্নটা ভালো করে শিখবা। ফিকা অংশ থেকে একটি থাকবে, পবিত্রতা অর্জন করতে হবে, এ কথার দলিল দাও, এখানে 5 নাম্বার।
তাহলে এখানে 5 নাম্বার, এখানে 5 নাম্বার, 10 নাম্বার। নতুন কাপড় পরিধানের দোয়াটি অর্থসহ লেখো, এখানে 5 নাম্বার। তাহলে আখলাক অংশ থেকে 5, ফিকাহ অংশ থেকে 5, আকাইদ অংশ থেকে 5, তিন অংশ থেকে একটা একটা করে তিনটা প্রশ্নের উত্তর দিতে হবে, 3 5 15। আর এখানে পাইলে 60, 15 আর 60-এ 75 নাম্বার। আর 25 থাকে, এই 25 হচ্ছে তোমাদের এমসিকিউ অর্থাৎ নৈবেত্তিক। তাহলে তোমরা আকাইদ ওয়াল ফিকা অষ্টম শ্রেণীর 25 নৈবেত্তিক আর 75 হচ্ছে লিখিত। এই 75-এর সঠিক উত্তর আমি তোমাদেরকে দিয়ে দিলাম। আর নৈবেত্তিক যে 25, এটা নিয়ে আমি চেষ্টা করতেছি খুব দ্রুত তোমাদের সাথে এমসিকিউ বা নৈবেত্তিকের একটি ভিডিও শেয়ার করতে। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সাথে 75 আকাইদ ওয়াল ফিকা থেকে 75 নাম্বারের একবারে শর্ট আকারে সাজেশনটি শেয়ার করছি। যারা তোমরা ইমতেহান গাইড পড়ো, খুব ভালোভাবে এটি পড়ো, ইনশাআল্লাহ তোমরা পরীক্ষায় গিয়ে শতভাগ কমন পাবে। তোমাদের সবার সফলতা কামনা করছি। যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবে, কমেন্টে তো অবশ্যই তোমাদের মন্তব্য জানাবে। সবাইকে ধন্যবাদ।